হাওড়ার ডোমজুড়ে সোনার দোকানের ডাকাতির ঘটনায় বিহার থেকে এক মহিলা সহ গ্রেপ্তার আরও চারজন। ডোমজুড়ে সোনার দোকানে ডাকাতির ঘটনায় মূল অভিযুক্ত রবীন্দ্র সাহানিকে গ্রেপ্তার করার পর তাকে জেরা করে এই ঘটনায় এক মহিলা সহ আরও চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। এখনো পর্যন্ত এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত পাঁচজনই বিহারের বাসিন্দা। বিহারের বেগুসরাই, সমস্তিপুর প্রভৃতি এলাকায় বিহার পুলিশের এসটিএফ এর সঙ্গে যৌথভাবে তল্লাশি চালিয়ে তাদের গ্রেপ্তার করে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা দপ্তর। এই ঘটনায় সমস্তিপুরের একটি সোনার দোকানের মালিককে খুঁজে পুলিশ। এই দোকানের এই দোকানে ডোমজুড় থেকে লুট করা সোনা গলানো হয়েছিল বলে জানতে পেরেছে পুলিশ। এই সোনার দোকানের মালিক এখন বেপত্তা। এই সোনা গলানোর নেপথ্যে ছিল মহিলা, এক মহিলা। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। ধৃত পাঁচজনকে ট্রানজিট রিমান্ডে হাওড়ায় নিয়ে আসার ব্যবস্থা করছে পুলিশ। গত এগারোই জুন ডোমজুড়ে একটি সোনার দোকানে দিন দুপুরে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার সোনার গহনা লুট করে সশস্ত্র দুষ্কৃতীরা। ঘটনার তদন্তে নেমে বিহার যোগের হদিশ পায় পুলিশ। তারপরই বিহার থেকে এই পাঁচজনকে গ্রেপ্তার করল police. Bureau report, N P S news Bangla, Domjur, Howrah.
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।